Your seat pocket. තව කැතුත් ඔක්සිජන් වැස්මක් ඔබේ හිසට ඉහළින් පහළට මාස්ක් අන්තිල් මැදිරියේ සන්නිවේදන කටයුතු බාධා.
হাই গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে শেয়ার করতে যাচ্ছি মালদ্বীপ থেকে আমরা প্লেনে উঠবো এবং প্লেনে বসে পাখির চোখে কিভাবে মালদ্বীপের যে সৌন্দর্যটা এবং মালদ্বীপ কত সুন্দর সেটা যে দেখা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করি। তো আমরা মালদ্বীপ থেকে এই যে প্লেনে উঠে বসেছি, প্লেন ছেড়ে দিয়েছে। তাই যে দেখুন, এখন দেখুন কি ভিউ, কি সুন্দর ভিউ, মানে উপর থেকে, প্লেনের উপর থেকে কত সুন্দরভাবে মালদ্বীপকে দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে থাকুন। এক আশ্চর্যতম সৌন্দর্য আসলে এই মালদ্বীপের উপর থেকে, যেমন সমুদ্রের ভিতরে এক টুকরো যেই দ্বীপ, সেই দ্বীপটা যে কত সুন্দর সেটা আসলে এইভাবে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। দেখুন কত সুন্দর লাগতেছে উপর থেকে দেখতে। সাদা মেঘের ভিতর দিয়ে চলছে আমাদের প্লেন, ছুটে চলছে শ্রীলঙ্কার দিকে। তো আমরা আসলে মূলত আজকে যাচ্ছি শ্রীলঙ্কার দিকে। তো আপনাদের সাথে আসলে আকাশ থেকে মালদ্বীপের যে দ্বীপগুলা, দ্বীপপুঞ্জগুলা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতেছি, সেই জন্য শেয়ার করার চেষ্টা করতেছি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দীর্ঘ সময় পাড়ি দিয়ে এখন আমরা শ্রীলঙ্কার আকাশে চলে এসেছি। এখন আমরা দেখব শ্রীলঙ্কার আকাশ। আকাশ থেকে দেখেন শ্রীলঙ্কার ভিউ। একটু পরেই আমরা আস্তে আস্তে শ্রীলঙ্কার এয়ারপোর্টে নেমে যাব। তো দেখুন উপর থেকে শ্রীলঙ্কার কিভাবে তাদের সৌন্দর্য দেখা যায় এবং তাদের যে ভিউটা, শ্রীলঙ্কার ভিউটা এখানে তুলে ধরার চেষ্টা করতেছি।
তো আমরা ধীরে ধীরে শ্রীলঙ্কার এয়ারপোর্টে ল্যান্ডিং করতে যাচ্ছি। তো আমরা শ্রীলঙ্কাতে 3-4 দিন থাকবো, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সেগুলো আপনারা দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।